কবিতার শিরোনাম ব্যবচ্ছেদ। কাশবনে দাঁড়িয়ে মুক্তা জড়ানো হাসি মাখা ছবি থাকে ফেসবুকে, তাতে ভালোবাসা আছে কিনা জানি না, তবে সে প্রশ্ন আসতে পারে বই কি। মনে রেখো, আমিও যাই ও বনে কেটে ছাপ করে ফসল ফলাতে। নিষ্ঠুর আমি, প্রকৃতি ধ্বংস করছি, সে তোমার অধিকার, তুমি বলতেই পারো। করছি আমি সব পেটেরই তাড়নায়। ভেবে দেখো তো, তুমি বিলাসিতার নামে কতই না ধ্বংসযজ্ঞ চালাও নিত্যদিনে। এই যে সরিষা ফুলের সাথে একটা ছবি না তুললেই বড্ড বেমানান, তাই না? রোজ সকালে শিশির সিক্ত ফুলগুলো আমাকে ভরসা দেয়, মমতায় আগাছা নেড়িয়ে গাছকে করি সহযোগিতা। এখানে ছবি তোলার নামে গাছ মাড়ানো, খেতে গড়ানোয় ভালোবাসার কোন ছাই থাকে? আমার ঘামেই যে ফুলগুলো পিপাসা মেটায়, জীবনে একবার পানি সরাতে তুললে ফটো, জীবন কি হয় ধন্য? মূর্খ আমি, বিদ্যেহীন, গতর আর মাথার শ্রমে এভাবেই টানো ব্যবধান। শ্রমের বিচারে কেন আমরা এক কাতারে না? ফসল কম পড়লে আমদানি করে নিঃস্ব করো, আবার বেশি হলে চাহিদার অজুহাতে ডুবাও। অথচ সব ঋতুতে তোমার কলম ডাকাতি চলে সমগতিতে। ও, আমি খাদ্যে বিষ মেশাই, চমৎকার অভিযোগ। আরে ভাই, ও বিষের আবিষ্কারক তো আমি না। তেমনি পোকাহীন খাদ্যের চাহিদায় বিষে বিষে পিষ্ট করছো তোমরা। শিক্ষা, লেখাপড়া জানাতেই কি কেবল শিক্ষার শংসাপত্র? শক্ত মাটিকে মায়ার জালে এনে ছোট্ট বীজ থেকে বড় ফল আনার কৌশল কি বিদ্যেহীন? এ বিদ্যের আধারে মধুকে বলো ধর্মত্যাগী মহাকবি মাইকেল। তবে দেখি আমি ধর্ম অন্ধতাতে আলো দিতে কোট প্যান্ট পরা এক খাঁটি বাঙালি। ধন্যবাদ।